আসসালামু আলাইকুম, মদিনা ফেব্রিক্স থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের ম্যাজিক বল সিকুয়েন্স, যেটা খুবই ডিমান্ডিং ফুল একটা প্রোডাক্ট, জামাতে এবং ওড়নাতে কিন্তু সিকুয়েন্স করা আছে। যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতে কিন্তু সিকুয়েন্স করা আছে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ম্যাজিক বল, যেটার নাম ম্যাজিক বল সিকুয়েন্স। কালার আছে আপনার আট দশটা, যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা পেজের মেসেঞ্জারে দিয়ে দিবেন। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের দোকানটা হচ্ছে বান্টি বাজার, Haji Nurul Islam Molla shopping complex, Dhaka to Sylhet highway, Bulta Gausia থেকে পাঁচ মিনিট লাগে বান্টি বাজার আসতে। এটা আপনার একেবারে রোডের সাথে আমাদের দোকানটা, দেখাই তো একটু, রোডের সাথে কিন্তু আমাদের দোকানটা। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। যারা পাইকার আছেন, দোকানদার আছেন, তারা সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার। ম্যাজিক বল সিকুয়েন্স, যারা পাইকারি নিতে চান চলে আসবেন মদিনা ফেব্রিক্সে, কিংবা অনলাইনে সারা বাংলাদেশে কিন্তু নিয়ে নিতে পারবেন এই চমৎকার কালেকশনগুলো। আর যারা আমাদের পেজে নতুন আছেন, পেজে ফলো দিয়ে রাখবেন, যাতে প্রতিদিন আপডেটটা সবার আগে পেয়ে যান। এবং যারা ইউটিউব চ্যানেলতে দেখতেছেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা আপডেটটা পাওয়ার জন্য। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওড়নাগুলো পাঁচাতে এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় কিন্তু, এগুলো কিন্তু মিক্সড কাপড় না, সুতি কাপড়ের কোয়ালিটি ফুল থ্রি পিস, সবচাইতে ভালো কোয়ালিটির মধ্যে এগুলো কিন্তু অন্যতম। এই দেখেন কালারগুলো দেখেন, এগুলো কিন্তু ছবি তোলা আছে। আপনারা বলবেন যে আমাদেরকে ম্যাজিক বলের ছবি দেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব। চাইলে ছবি থেকে কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার, অরেঞ্জ কালারের মাঝে প্রত্যেকটা কালারে কিন্তু চমৎকার। যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা আড়াই গজ, এটা হচ্ছে ওড়নাটা, দামটাও কিন্তু হাতে নাগালে থাকবে। যেটা হচ্ছে ওড়নাটা। আর আমাদের কাছে সব ধরনের থ্রি পিস একেবারে হোলসেল রেটে পেয়ে যাবেন, বাটিক থেকে শুরু করে প্রিন্টের সব ধরনের থ্রি পিসে একেবারে চিপ রেটে পেয়ে যাবেন আমাদের মদিনা ফেব্রিক্স থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। এটা হচ্ছে আপনার বিবেক ফ্যাশনের, হ্যাঁ বিবেকের বিবেকের ম্যাজিক বল সিকুয়েন্স। দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। এই যেটা দেখেন অরেঞ্জ কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। যারা পাইকারি নেবেন শুধু তারা যোগাযোগ করবেন, ঠিক আছে? আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, এটা পুরাটা কিন্তু সিকুয়েন্স করা আছে। যেটা হচ্ছে সর্বশেষ কালার। যারা হোলসেলে নিতে চান চলে আসবেন সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে, কিংবা ঘরে বসে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতেও কিন্তু নিয়ে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, এটা আপনার মোট বিল থেকে বাধ্য হইব। দেখেন কত সুন্দর ওড়না।